Welcome to my channel. আজকে এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মূলত রাজ্য সরকার নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে এবং এই মর্মে একটি বিজ্ঞপ্তি খুব দ্রুত পাবলিশ করবে। এই নিয়োগ প্রক্রিয়ায় আনুমানিক সিট সংখ্যা কত এবং বিভিন্ন ধরনের নিয়মকানুন বা প্রশ্নের প্যাটার্ন সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী 18ই আগস্ট বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে প্রধান শিক্ষক পদে নিয়োগ নিয়ে একটি সবুজ সংকেত দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এসএসসি সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর অনুমতি পেলেই সেপ্টেম্বর মাসের শুরুতেই প্রধান শিক্ষকের শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেবে এসএসসি কমিশন। সূত্রের দাবি, প্রধান শিক্ষক নিয়োগের বিধিতে ইতিমধ্যেই সম্মতি দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর এবং নিয়োগের জন্য অর্থ দপ্তরের সম্মতি পেয়েছে স্কুল শিক্ষা দপ্তর। আগামী বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভায় অনুমোদন হয়ে গেলেই রাজ্য স্কুলগুলিতে প্রধান শিক্ষক নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি দেবে এবং এই বিজ্ঞপ্তি দেবে স্কুল শিক্ষা কমিশন অর্থাৎ এসএসসি। হাইকোর্টের দেওয়া তথ্য অনুযায়ী নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে প্রায় 20,000 শিক্ষকের শূন্যপদ বর্তমানে স্কুলগুলিতে রয়েছে এবং এই পদগুলিতে পূরণের জন্য রাজ্য সরকার তৎপর হয়েছে। অন্যদিকে স্কুলভিত্তিক চূড়ান্ত শূন্যপদের তালিকা খুব শীঘ্রই মধ্যশিক্ষা পর্ষদ তৈরি করে তা এসএসসিতে পাঠিয়ে দেবে বলে সূত্রের খবর। স্কুল শিক্ষা কমিশন সূত্রে খবর, প্রধান শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু রদবদল আনা হচ্ছে নিয়মে। অর্থাৎ মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে, এর মধ্যে 90 নম্বর হবে ওএমআর শিটে এবং 10 নম্বর থাকবে ইন্টারভিউ। সর্বমোট 100 নম্বরের পরীক্ষা কিন্তু এবার হবে। যে লিখিত পরীক্ষা হবে তার পুরোটাই হবে ওএমআর শিটে। কমিশন সূত্রে জানা গেছে যে মন্ত্রিসভায় ফাইনাল অনুমোদন পাওয়ার পর বিজ্ঞপ্তি জারির মাধ্যমে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে তা জানানো হবে এবং এই প্যাটার্ন পরবর্তীকালে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে শিক্ষার্থীদের সুবিধার জন্য। অর্থাৎ লিখিত পরীক্ষায় নিয়মের পরিবর্তনের পাশাপাশি একটা ইন্টারভিউতেও যে নিয়মের একটা পরিবর্তন হচ্ছে তা সহজেই বোঝা যাচ্ছে এবং এই লিখিত এবং ইন্টারভিউ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কাউন্সিলিং হবে এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে শিক্ষক বাছাই সম্পন্ন হবে। সূত্রের দাবি, প্রধান শিক্ষক নিয়োগের বিধিতে ইতিমধ্যেই সম্মতি দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর এবং অর্থ দপ্তর। অর্থাৎ 18ই আগস্ট মন্ত্রিসভার অনুমতি পেলে প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করার প্রস্তুতিও প্রায় সম্পূর্ণ। শিক্ষামহলের মতে প্রধান শিক্ষক এবং নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলিয়ে তিনটি পদে প্রায় 23,000 নতুন শিক্ষককে হাতিয়ার করে বাংলার বেকারদের মধ্যে ইতিবাচক বার্তা দিতে চেয়েছে রাজ্য সরকার। অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে যে এবার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে রাজ্য সরকার। তাই প্রত্যেক ক্যান্ডিডেটকে বলবো অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে থাকুন, যে কোনো সময় কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করা হতে পারে। শিক্ষক নিয়োগ সংক্রান্ত আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।